পছন্দ করে। আপনার প্রতিটি মানুষের যৌবনকালকে তার রসুলের কাছে উৎসর্গ করতে হয়, তার রবের কাছে উৎসর্গ করতে হয়। এই যৌবনকাল যেটা সেচ কাজেও ব্যবহার হয় নাই, হাল চাষেও ব্যবহার করা হয় নাই, এই যৌবনকালকে আপনার কুরবানি করতে হয় আল্লাহর রাস্তায়, আল্লাহর রসুলের রাস্তায়। আল্লাহ এবং আল্লাহর রসুলের মধ্যেই, আল্লাহ আল্লাহর রসুলের হুকুমের মধ্যে যৌবনকালকে উৎসর্গ করার অপর নামই হইল এই হলুদ গাবি কুরবানি করা। তাই আপনারা আপনাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার যত আশেক, ভক্ত, প্রেমিক যাহারাই আছেন সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। এই পবিত্র ঈদ উল আজহার তথা কুরবানির যে মহান ত্যাগ এবং আমাদের যে হৃদয়ের উৎসর্গ, সেটি যেন মাওলা কবুল করেন এবং হাকিকি কুরবানি করার দিকে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ধাবিত করেন এবং আমরা যেন যেই উৎসর্গ করলে আমরা আল্লাহর গুণে গুণান্বিত হয়ে যাব, সেই উৎসর্গটি, সেই কুরবানিটি করার রহমত ও তৌফিক দান করেন। আমরা জানি রব্বুল আলামিন কোরআনুল মাজিদের সূরা আল ইমরানের বিরানব্বই নম্বর আয়াতে বলেছেন, তোমরা যাহা ভালোবাসো যে পর্যন্ত তাহা হইতে ব্যয় না করিতে পারিবে, পণ্য অর্জন করিতে পারিবে না। তা আমরা যাহা সবচেয়ে বেশি ভালোবাসি সেই জিনিসটিকেই কোরবানি করতে হবে এবং এটাই রবের চিরকালের চিরস্থায়ী বিধান। তো আমরা সবচেয়ে বেশি ভালোবাসি আমাদের নিজের ইচ্ছাকে, আমাদের নিজের যে ইচ্ছা সেটাকে। প্রতিটি মানুষের নিজের ইচ্ছাকেই বলা হয় আমিত্ব।
এই নিজের ইচ্ছাটাকেই আল্লাহর ইচ্ছার কাছে উৎসর্গ করা, নিজের ইচ্ছাটাকেই রসুলের কাছে, রসুলের ইচ্ছার কাছে উৎসর্গ করা এবং নিজের ইচ্ছাটাকে আপন কামেল মুর্শিদের কাছে উৎসর্গ করার নামই হইল কুরবানি, নসুকি এবং কতল হয়ে যাওয়া। আমরা দেখতে পাই কোরআনুল কারীমের সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেছেন, পশুর গোস্তগুলি এবং উহাদের রক্ত আল্লাহর কাছে কখনোই পৌঁছায় না এবং পৌঁছায় না এবং কিন্তু তাহার কাছে পৌঁছায় তাকওয়া। ওইভাবে তোমাদের হইতে সেইগুলিকে তিনি নিয়ন্ত্রণ করিয়াছেন তোমাদের জন্য। তোমরা করিবে শ্রেষ্ঠত্বের ঘোষণা, ঘোষণা করো আল্লাহর, তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা করো। তোমাদেরকে সঠিক পথ দেখাইয়াছেন যাহার উপরে, এবং সুসংবাদ দাও সৎকর্মপরায়ণ লোকদেরকে। কুরবানি হচ্ছে আমার দৃষ্টিতে, আমি যতটুকু বুঝতে পেরেছি, সর্বশ্রেষ্ঠ ত্যাগ এবং সর্বশ্রেষ্ঠ উৎসর্গ। কুরবানির পরে আর কিছুই থাকে না অবশিষ্ট। তাই আমরা যে আজকে পবিত্র ঈদুল আজহার যে আমাদের ধর্মীয় অনুষ্ঠান কুরবানির ঈদ, লক্ষ লক্ষ মানুষ তাদের সমর্থ অনুযায়ী এই আনুষ্ঠানিকতা পালন করার চেষ্টা করতেছেন। এই আনুষ্ঠানিকতাটাও যেন আমাদের সঠিক নিয়তে এবং তাকওয়ার সাথে আমরা করতে পারি। আমরা যেন যে সেবার উদ্দেশ্যে আনুষ্ঠানিক কুরবানি পশু জবেহ করতেছি, সেটিও যেন এই সেবামূলকই হয় এবং আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। যদি কেহ মনের তাকওয়া নিয়ে অনুষ্ঠানও করে, সেখানে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন এবং রহমত দান করবেন। আসলে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হল যে সত্য পর্যন্ত পৌঁছানো।
সত্যের ভেতরে প্রবেশ করা। তাই সত্যকে অনুষ্ঠান সবসময় পরিচয় করিয়ে দেয়। অনুষ্ঠান কখনো সত্য না, অনুষ্ঠান সত্যকে পরিচয় করিয়ে দেবার মাধ্যম। তাই আপন আমিত্বের উৎসর্গকেই বলা হয়েছে আসল কুরবানি। প্রতিটা মানুষের নফসের সাথে খান্নাসরূপী শয়তান মিশে থাকার কারণে সেইখানে অনেক অগণিত পশুর স্বভাব নফসের মধ্যে যুক্ত থাকে। এই নফসকে অনেক রিয়াজত সাধনার মাধ্যমে, সলা দায়েমি সলাতের মাধ্যমে, জাকাতের মাধ্যমে, সিয়ামের মাধ্যমে, হজের মাধ্যমে এই কুরবানি পর্যন্ত, আমিত্বের সর্বোচ্চ উৎসর্গটি করা পর্যন্ত পৌঁছানো পৌঁছাইতে হয়। তো কাজেই আমরা এইটুক জানি যে এই কোরবানির মূল দর্শনই হচ্ছে আত্মত্যাগ, আত্মবলিদান। আত্মত্যাগ, আত্মবলিদান সেটা সবসময়ই ভেতরগত। যিনি নিজের মনের পশুকে, নিজের নফসের সাথে থাকা, মিশে থাকা খান্নাসরূপী শয়তান নামক পশুকে কতল করতে পেরেছেন, জবেহ করতে পেরেছেন, নুসুকি করে দিয়েছেন, কুরবানি করে দিয়েছেন, উৎসর্গ করে দিয়েছেন, তিনি সর্বোচ্চ কুরবানি করনেওয়ালা। এবং কুরবানি সবসময় ভেতরগত। তাই মনের পশুকে কর জবাই, পশুরাও বাঁচে, বাঁচে সবাই। আগে আমি আমার মনের পশুকে জব করি। এই মনের পশুকে জবাই করার জন্য আমরা অবশ্যই কামেল গুরুর কাছে বায়াত হয়ে দাইমি সলাতে রত হয়ে বছরকে বছর দাইমি সলাত তথা মোরাকাবা, মুশাহেদা, ধ্যান সাধনা, মেডিটেশন করতে করতে আমরা কুরবানি পর্যন্ত পৌঁছাবো। হজের পরেই কুরবানি। হজ মানে আল্লাহর গুণে গুণান্বিত হয়ে যাওয়া। যিনি আল্লাহর সকল গুণে গুণান্বিত হয়ে যায়, তিনি তার ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে উৎসর্গ করতে পারে। এবং কুরবানি করার পরে আমরা দেখতে পাই প্রতীকী হিসেবে হাজিগণ মাথার চুল ন্যাড়া করেন। কেন? কারণ কুরবানি তথা উৎসর্গের পরে আমার প্রতিটা মানুষের মাথার মধ্যে যেতে কুচিন্তা, কুভাবনা, কামনা, বাসনা, সেগুলোকে সে উৎসর্গ করে দেয়। তাই এই কুরবানি সম্পর্কে আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীরের লেখা একটি কিতাব আছে। কিতাবটির নাম সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, সেখানে লেখা আছেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির একটি লিখিত কিতাব, কিতাবের নাম হচ্ছে কিতাবুল উম্মাহ। কিতাবুল উম্মার দুইশো ছিয়াশি পৃষ্ঠায় বলা হয়েছে যে কুরবানি হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, আত্মকেন্দ্রিক। কুরবানি সম্পূর্ণ মানুষের মনের বিষয়, অন্তরের বিষয়, কলবের বিষয়। কুরবানির সাথে লৌহ খণ্ড ধারা নির্মিত, ধাতু ধারা নির্মিত ছুরিটিও নাই এবং বনের পশুটিও নাই। কুরবানির মধ্যে আছে মনের পশু। এই বনের পশুকে অধিকাংশ বড় বড় সাহাবাই কেরামি কোনোদিন স্বহস্তে কোরবানি করেননি পশু, কিন্তু নিজের আমিত্বকে কোরবানি করেছেন, নিজের ইচ্ছাকে রসুলের ইচ্ছার কাছে কোরবানি করে তাহারা বদরের যুদ্ধে শহীদ হয়েছেন আল্লাহর রসুলের জন্য, দিনের জন্য। ওহুদের যুদ্ধে ওহুদের ময়দানে শহীদ হয়েছেন, খায়বারের ময়দানে শহীদ হয়েছেন। সর্বোচ্চ কুরবানি উৎসর্গ আল্লাহর রসুলের যিনি সাহাবি তাহারা করেছেন। তাই জলিলুল কদর সাহাবাই কেরামদের মধ্যে অনেকেই পশু কুরবানি দিতেন না। যেরকম হজরত আবু বকর সিদ্দিক, তিনি কখনো পশু কুরবানি করেন নাই। আশেকের রসুল হজরত বেলাল, তিনিও কখনো পশু কুরবানি করেন নাই। এবং ইমাম আতা, ইমাম নাকি এইরকমভাবে অনেকেই কুরবানির পশু জবাই করেন নাই। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করাতে তিনি বলেছেন, আমি একটি মুরগি জবাই করতাম আর পশু কেনার টাকা আমি গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিতাম। পশুটা জবে না করে পশু কেনার টাকাটা গরিব দুঃখী মুসলমান ভাইদের মধ্যে, গুরু ভাইদের মধ্যে এই টাকাটা, এই অর্থটা আমরা বিতরণ করে দিতাম। তাই এই যে উৎসর্গ, সেই উৎসর্গ যদি সেবার উদ্দেশ্যে হয় সেটাও হইতে পারে। তাই কাজেই আমরা যেন নিজের মনের পশুকে কুরবানি করে তারপরে আমরা যেটাই করব সেটাই পবিত্র হবে। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আমাদের এই বাংলাদেশ সুখী সমৃদ্ধি হোক, আমাদের এই দেশের মানুষের, আমাদের এই বিশ্বের যত মানুষ আছে সবার হৃদয়ে যেন উৎসর্গের উৎসর্গের মন মানসিকতাটা প্রতিষ্ঠিত হয়, তৈরি হয়। আমরা যেন সব সময় রসুলের বিধান, রবের বিধান মেনে চলতে পারি। আর অনুষ্ঠানকেই যেন আমরা মূল না মনে করি। প্রতিটা জিনিসের দুইটা দিক আছে, একটি ভিতর এবং একটি বাহির, ভেতর এবং বাহির। বাহিরের পশু জবাই করলে আনুষ্ঠানিক অনুষ্ঠান পালন হয়, সামাজিক রীতি, সামাজিক নীতি, সমাজের সকল স্তরের মানুষদেরকে নিয়ে এগুলো, এইটি একটি আনন্দময় দিন, আনন্দময় মুহূর্ত, আনন্দময় সময় কাটানো যায়। এবং কুরবানি সম্পূর্ণই হৃদয়গত আত্মহুতি, আত্ম উৎসর্গ। কার জন্য? ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সম্পূর্ণরূপে উৎসর্গটাই তো কুরবানি। তো কাজেই আমরা অনুষ্ঠান করি, আমরা কুরবানির গোশত খাই, সেই গোশত খাইলে হজমও হয়, সেটা ইও যায়। কিন্তু এই উৎসর্গ শুধু একদিনের জন্য না, উৎসর্গটা চিরকালের জন্য। কুরবানিটা একবার করতে হয় জীবনে, সেটা হলো নিজের হৃদয়ের কুরবানি, নিজের অন্তর থেকে, অন্তরে যে পশু বৈশা রয়েছে, প্রতিটা মানুষের অন্তরে যে খান্নাস নামক পশু বৈশা রয়েছে, প্রতিটা মানুষের হৃদয়ে যে শয়তান নামক পশুর স্বভাবগুলো বসে আছে, মরদুদ নামক পশুর স্বভাবগুলো বসে আছে, ইবলিশ নামক পশুর স্বভাবগুলো বসে আছে, সেই পশুর স্বভাবগুলোকে ধরে এনে একটি একটি করে তার মাথা এবং জিহ্বা কাটতে হয়। আপনি দেখুন, আমরা এই যে আজকে এই মুহূর্তে আমরা সবাই আনুষ্ঠানিক কোরবানিটি পশু জবাই করতে চাইতেছি, যাচ্ছি, করতেছি। এখানে দেখবেন যে একটা পশু সে সহজে জবাই হতে চায় না, ছটপট করে, ছটপট করে। কেন ছটপট করে? সে বাঁচতে চায়। এখন আমরা যে পশুটাকে জবাই করতেছি, আপনি কি জানেন সেই পশুটা যে তৌহিদে বাস করে, সে আল্লাহর সেজদায় রত। প্রতিটা মানুষ যে পশুটাকে জবাই করতেছে বনের, সেটা গরু হোক, হালাল পশু, সেটা গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, দুম্বা হোক কিংবা উট হোক, সেই পশুগুলো তৌহিদ রাজ্যে, মানে আল্লাহর রাজ্যে বসবাস করে, একত্ববাদের ভেতরে বসবাস করে। তাহারা আল্লাহর সেজদায় রত, তারা আল্লাহর ইচ্ছা ছাড়া চলে না, আল্লাহর ইচ্ছা ছাড়া বলে না, আল্লাহর ইচ্ছা ছাড়া বাঁচে না, আল্লাহর ইচ্ছা ছাড়া মরে না। তাদের মধ্যে, এই পশুদের মধ্যে কোনো খান্নাস রূপী শয়তান নাই। তাহলে শয়তান কোথায় আছে?
তৌহিদে কে বাস করে না? তৌহিদে বাস করে না যেই হৃদয়টির মধ্যে খান্নাস নামক আমিত্ব নামক পশু বসে আছে, সেই অন্তরটি, সেই নফসটি, সেই মানুষটি। তাই এই মনের মধ্যে খান্নাস নামক পশু নিয়ে যদি আমরা বনের পশুকে ক্রমাগত জবাই করেই যাই কোরবানি নাম দিয়ে, তাহলে আমাদের মনের পশুর উৎসর্গটা আর হচ্ছে না। মনের মধ্যে যে খান্নাস রূপী পশু, সেইটার উৎসর্গ হচ্ছে না। তৌহিদ রাজ্যে বসবাস করা পশুকে জবাই করলাম, আমরা আমাদের সেবায় খাবারে আমরা গ্রহণ করলাম হালাল পশু। কিন্তু এই যে মনটি, হৃদয়টি তৌহিদ রাজ্য থেকে বের হয়ে গেছে, আল্লাহর হুকুম হাকাম, রসুলের বিধান, রসুলের অনুসরণ থেকে বের হয়ে গেছে, সেই মনটিকে আর উৎসর্গ করতে পারলাম না, সেই মনটিকে আর কোরবানি করতে আমরা পারলাম না। সারা জীবন আমরা তৌহিদ রাজ্যের বাহিরেই ওই শয়তান নিয়ে শিরকের মধ্যে অবস্থান করলাম। তাই যাহারা তাহাদের অন্তরে শিরক শয়তান নিয়ে অবস্থান করে, নফসের সাথে শয়তানকে রেখে অবস্থান করে, তাহারাই মূলত শিরকের মধ্যে ডুবে আছে। এই শিরক থেকে মুক্ত হওয়ার একমাত্র মাধ্যমই হইল কুরবানি তথা উৎসর্গ, নুসুকি, নাহাল, জবেহ। আবার জবে করতে বলেছে হলুদ গাবি। সূরা বাকারার উনসত্তর নাম্বার আয়াতে যদি পড়েন, আটষট্টি উনসত্তর নাম্বার আয়াত, সেই হলুদ গাবিটি কি? হলুদ গাবিটি, পৃথিবীতে আপনি হলুদ কোনো গাভী পাবেন না। হলুদ গাভীটি কি? প্রতিটা মানুষের যৌবন কালকে হলুদ গাভীর সাথে তুলনা করা হয়েছে, যাহা সকলকে আনন্দ দেয়, সকলকে তৃপ্তি দেয়, সবাই পছন্দ করে। আপনার প্রতিটি মানুষের যৌবন কালকে তার রসুলের কাছে উৎসর্গ করতে হয়, তার রবের কাছে উৎসর্গ করতে হয়। এই যৌবনকাল যেটা সেচ কাজেও ব্যবহার হয় নাই, হাল চাষেও ব্যবহার করা হয় নাই, এই যৌবনকালকে আপনার কুরবানি করতে হয় আল্লাহর রাস্তায়, আল্লাহর রসুলের রাস্তায়। আল্লাহ এবং আল্লাহর রসুলের মধ্যেই, আল্লাহ আল্লাহর রসুলের হুকুমের মধ্যে যৌবনকালকে উৎসর্গ করার অপর নামই হইল এই হলুদ গাবি কোরবানি করা। তাই আপনারা আপনাদের যে হলুদ গাবি পালতেছেন, এই হলুদ গাবিটা আগে জব করেন, পরে সাদা কালো লাল সার জব করেন, ওইটা পরের বিষয়। কিন্তু আগে ভেতরে যে হলুদ গাভী বৈশা রয়েছে সেইটাকে উৎসর্গ করেন, জবে করেন। এর জন্য আমরা দেখতে পাই কোরআন অসাধারণ, ইসলাম তথা আত্মসমর্পণ অসাধারণ, এটার কোনো তুলনাই হয় না, জগতে তুলনা দেবার মতো কিছু নাই।
অনুষ্ঠান ইসলাম না, ইসলামকে পরিচয় করাইয়া দেয় কিছু কিছু অনুষ্ঠান। অনুষ্ঠান হয় দলের, অনুষ্ঠান হয় একটা মতের, কিন্তু ইসলাম হচ্ছে সার্বজনীন, এই উৎসর্গ সার্বজনীন। তাই কুরবানিটা সার্বজনীন, সকল মানুষের যাহারাই ঈমান এনেছে তাহাদের অবশ্যই অবশ্যই কুরবানি করতে হবে। সেই কুরবানিটি হচ্ছে আমার নফসের সাথে মিশে থাকা খান্নাস রূপী শয়তান তথা আমিত্ব। সেই কুরবানিটি কার কাছে করবেন? আপনারা আল্লাহর কাছে করবেন। কোরবানিটি কার কাছে করবেন? রসুলের কাছে। এখন আমরা পশু কোরবানি হচ্ছে কার কাছে? একটি গরু কোরবানি তো আমাদের কাছে হচ্ছে, সে তো আল্লাহর কাছে হচ্ছে না। আবার সে নিজের ইচ্ছায় হচ্ছে না। কোরবানি করতে হবে নিজের ইচ্ছায়। তুমি আপনি নিজে যাইয়া রসুলের কদমে শুয়া পড়বেন, আল্লাহর কাছে শুয়া পড়বেন, অথবা আল্লাহ আল্লাহর রসুলের সামনে দাঁড়ায় থাকবেন, দাঁড়ানো অবস্থায় আপনাকে কেটে ফেলে দেবে। আল্লাহর জন্য, আল্লাহর জন্য, ভোগের জন্য না। কোরবানি ভোগ না, কোরবানি ত্যাগ। আল্লাহর জন্য কোরবানি হইতে হবে, রসুলের জন্য কোরবানি হইতে হবে। নিজের জীবনকে আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য চিরকালের জন্য উৎসর্গ করতে হবে। এর জন্য পশু কুরবানি হয় মানুষের কাছে। পশু অনেক সময় খান্নাযুক্ত মানুষের কাছে কুরবানি হচ্ছে, কিন্তু আপনি কি আপনার এই খান্নাস নামক যে ষড়রিপু নামক যে পশুটা, সেই পশুটাকে কি আপনি আপনার মুর্শিদের কাছে, আপনার রসুলের কাছে, আপনার রবের কাছে কুরবানি করতে পেরেছেন? এটি হৃদয় দিয়ে খেয়াল করেন যে আপনার ভেতরে যে ষড়রিপু নামক পশুটা, আমিত্ব নামক পশুটা, সেই পশুটা কি আপনি আল্লাহর কাছে এবং আল্লাহর রসুলের কাছে কুরবানি করতে পেরেছেন? যদি না পারেন, আপনি করার চেষ্টা করেন। রসুলের কাছে কুরবানি করতে হবে, রসুলকে রসুলের কাছে যায়া আপনার আমিত্বের উৎসর্গ করতে হবে। নিজে নিজে করলে হবে না তো, রসুলের কাছে করতে হবে, রবের কাছে করতে হবে। সেই রসুল আপনার সামনে উপস্থিত থাকবে। এর জন্য সম্মুখ গুরু যিনি, তার কাছে যায়া এই কোরবানি করতে হবে। অনুষ্ঠান করে আমরা সমাজে অনেক অবদান রাখতেছি গরিব দুঃখীর মাঝে, এবং অর্থনৈতিকভাবে রাষ্ট্রেও আমরা অনেক রকম অবদান রাখতেছি। এটা ভালো, এতে আমার কোনো দ্বিমত নাই।
এটা অনুষ্ঠানকে আমি অনুষ্ঠান জানি, হাকিকতকে সত্যকে আমি সত্য জানি, সত্যকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য অনুষ্ঠান। তাই অনুষ্ঠানের সাথে আমার কোনো প্রকার দ্বিমত নাই। এটা সামাজিক রীতি, এটা একটা ধর্মীয় রীতি, ধর্মীয় অনুষ্ঠান। কিন্তু ধর্মীয় দর্শন এবং আত্মদর্শন যদি কেউ পাইতে চায়, ধর্মীয় দর্শনটাকে যদি প্রতিষ্ঠিত করতে চায়, অবশ্যই তার মনের পশুকে জবাই করতে হবে। তাই কাজী নজরুল ইসলামের একটি বাণী আছেন যে মনের পশুকে কর জবাই, পশুরা বাঁচে বাঁচে সবাই। ফকির লালন সাইজি একটি কালাম বলেছেন যে পশু জব করলে কি খোদায় খুশি হয়? হ্যাঁ, কোন পশু জবাই করলে খোদায় খুশি হয়? যদি নিজের নফসের সাথে মিশে থাকা খান্নাসরূপী শয়তানকে উৎসর্গ করতে পারি, আমিত্বকে, আমিত্বের গলায় ছুরি চালাইতে পারি, আমিত্বের গলাকে আমরা কাটতে পারি, তা হইলে হবে খোদা খুশি। কারণ তখন খোদার বান্দায় পরিণত হওয়া যায়, খোদাময় হয়ে থাকা যায়। এর জন্য যার তকদিরে যাহা আছে সে তাহা করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন রইল। সবাই ত্যাগের মহিমায় যেন আমরা মহিমান্বিত হইতে পারি সেই আশা রেখে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই ফরিয়াদ রাখি, মাওলা যেন আমাদেরকে মুসলমান তথা আত্মসমর্পণকারী করেই তার দরবারে আমাদেরকে হাজির করেন। আল্লাহর ইচ্ছা, আল্লাহ রসুলের ইচ্ছা ছাড়া কিছুই হবে না। তাই ইমানও আনে আল্লাহ, আল্লাহ রসুলের ইচ্ছার উপরে নির্ভর, এবং গুমরাহ করেন আল্লাহ নিজে। আল্লাহ নিজেই বলছেন, ওমাই ইউদ্লিলহু ফালা তাজিদালাহু ওয়ালিয়াম মুরশিদা। আমি যাকে পথভ্রষ্ট এবং বিপথগামী করেছি তাকে তার কপালে কোনো ওলি মুর্শিদ রাখি নাই। আল্লাহ যাকে পথভ্রষ্ট এবং বিপথগামী করেছেন তার কপালে আল্লাহ নিজেই কোনো ওলি এবং মুর্শিদ রাখেন নাই। তাই আমরা এখানে যারা কমেন্ট করতেছেন এবং লাইভে যুক্ত আছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং ঈদ মুবারক। আমাদের এই সমাজে এবং এই রাষ্ট্রে এবং সারা পৃথিবীতেই যেন আমরা উৎসর্গের মাধ্যমে হৃদয় এবং নিজেকে জয় করতে পারি এবং আমরা আল্লাহর মহানূরের মাঝে ফানা হইতে পারি, বাঁকা হইতে পারি। এখানেই রাখলাম। সবাই ভালো থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এবং আপনাদের ঈদ উৎসব যেন সবার সুন্দর হয় সেই কামনা করে আমি এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।